ব্যাক সাইডটা দেখেন, নর্মালি এই যে ডিজাইনটা আছে, এই যে ডিজাইনটার কারণে আপনার ব্যাক সাইডে যে ফিটিংটা, এইটা পুরো কাভার করে এই ব্যাক সাইডের ডিজাইনটা।
জি জি
এটা
তো আমি কিন্তু দেখেন নতুন একটি ব্যাগ নিয়ে আসলাম। এই ব্যাগটা দেখে কিন্তু অনেকেই ভাবতেছেন যেটা হচ্ছে পাট দিয়ে তৈরি করা হয়েছে, বাট এটা কিন্তু ওই ধরনের ফ্যাব্রিক না, এটা কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড একটি চায়না ফ্যাব্রিক দিয়ে তৈরি করা হয়েছে। যদি একটু সামনে চলে আসেন তাহলে কিন্তু দেখতে পারবেন এটা কিন্তু বুননটা খুব সুন্দরভাবে করা হয়েছে। আসলে এই ধরনের কিন্তু আনকমন অনেক ধরনের টপিকই থাকবে আমাদের এই ভিডিওতে, তার জন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করতে হবে। সবগুলো প্যান্টের সাথে কিন্তু এই ধরনের একটি ম্যাচিং করা বক্স পেয়ে যাবেন। যারা আপনার প্রিয়জনকে গিফট করতে চাচ্ছেন, ভাইকে গিফট করতে চাচ্ছেন, ইজিলি কিন্তু আপনারা গিফট করতে পারবেন। দেখেন কত সুন্দর প্যাকেজিং করা আছে, আর রেটটাও কিন্তু অনেক সাধ্যের মধ্যে রয়েছে। দর্শক, আমি নিজেও কিন্তু GCONS FASHION ব্র্যান্ডের একটি কার্গো প্যান্ট পরে আছি। লুকটা কিন্তু খুব সুন্দর। এই পাশে কিন্তু দেখেন ডিজাইন করা আছে, আর পকেটের ভিতরে কিন্তু যে কোনো জিনিসই রাখতে পারবেন। সব জায়গায় GCONS FASHION ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা থাকবে। এই পাশেও একটা লেভেল থাকবে, ভিতরেও আছে, এবং এই পাশেও কিন্তু দেখেন খুব সুন্দর। আর সব জায়গায় কিন্তু ডাবল বেসমেন্টের কিন্তু সুইং দেওয়া আছে, এবং ব্যাক সাইডের আউটলুকটা কিন্তু খুব সুন্দর, যেটা হচ্ছে রাউন্ড শেপের ভিতরে করা হয়েছে, যার ফলে আপনারা একটা প্যান্ট যখন পরবেন এটার আউটলুকটা কিন্তু ফুটে উঠবে। পকেট থাকবে সেম, এই পাশেও কিন্তু থাকবে পকেট স্টাইলটা, আর সব জায়গায় কিন্তু জিকনসের ব্র্যান্ডিং করা থাকবে। ইনার সাইডে দেখেন, আপার সাইডে দেখেন, তারপরে বাটনগুলো দেখেন, রিপিট বাটনগুলো, তারপর জিপারটা খুললেও কিন্তু দেখেন।
যে ইনসাইড। আর জিপারটার বিষয় বলি ভাইয়া, এটা হচ্ছে ওয়াই কে কে এক্সপোর্ট জিপার, ঠিক আছে?
জি,
এটা এটা এক বছরের ভিতরে কালার গ্যারান্টি, কালারে যদি কোনো ধরনের ফ্যাড আসে তাহলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে GCONS FASHION ব্র্যান্ডে। আজকে দেখাবো হচ্ছে কিছু কার্গো প্যান্টের কালেকশন, যেগুলো হচ্ছে অথেন্টিক ব্র্যান্ডের। তাদের এখানে যে প্যান্টগুলো আছে সবগুলোর সাথে কিন্তু দেখেন একটা করে ম্যাচিং করা বক্স পেয়ে যাবেন। সব জায়গায় কিন্তু তাদের ব্র্যান্ডিং করা থাকবে। আপনারা যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করেন তাহলে কিন্তু সবগুলো কালেকশনই দেখতে পারবেন। যারা চাচ্ছেন যে আপনার প্রিয়জনকে গিফট করার জন্য, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট কম্বিনেশন হতে পারে আমাদের এই ধরনের কার্গো প্যান্টগুলো। আর এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে আমাদের আবুল কাশেম ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া আজকে আমাদেরকে আপনি কি কি কালেকশন দেখাবেন?
আজকে আমরা মূলত আট কালারের একটা নতুন আপডেট ডিজাইন, এটা আট কালার আছে আমাদের।
মানে একটা ডিজাইনের আটটা কালার করেছেন,
জি জি, আটটা কালার, দুইশো নব্বই কটন, থ্রি পার্সেন্ট স্পান্ডেক্স, জিএসএম দুইশো নব্বই, আর এই হচ্ছে ninety seven percent cotton, three percent spandex.
মানে দুইশো নব্বই কি মানে জিএসএম? আচ্ছা, এটা কি এইভাবে টান দিলে কি ভাই একটু বড় হয় নাকি?
জি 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 অবশ্যই অবশ্যই।
দেখেন কত সুন্দর স্পান্ডেক্স ফ্যাব্রিকের ভিতরে হবে, যেভাবে মন চায় সেভাবে পরতে পারবেন। ইভেন আমি নিজেও কিন্তু একটি প্যান্ট পরে আছি তাদের ব্র্যান্ডে, যেটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে। ব্যাক সাইডে যদি আউটলুকটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন তাদের ফিটিং কিন্তু একশো একশো। আমি সব জায়গায় কিন্তু প্যান্ট পরে থাকি হচ্ছে থার্টি ফোর, বাট এখানে কিন্তু আমি পরেছি থার্টি টু, তারপরে কিন্তু আমার ফিটিংটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ইভেন যারা এই প্যান্টগুলো পরে নামাজ পড়বেন তারাও কিন্তু ইজিলি পরতে পারবেন, কারণ হচ্ছে আমি যখন এটা বসবো আমার পকেটে কিন্তু মানি ব্যাগ আছে, ফোন আছে, তারপরে ইজিলি কিন্তু আমি বসতে পারতেছি, উঠতে পারতেছি। এটাই হচ্ছে একটা প্যান্টের মূল বৈশিষ্ট্য। যদি প্যান্টের সুইংটা ভালো হয় এবং সাইজটা যদি একদম পারফেক্ট থাকে তাহলে কিন্তু পরেও কিন্তু খুব আরামদায়ক ফিল হয় আর কি।
তো তাদের যে প্যান্টগুলো আছে আমি ভিজিট করে যেটা বুঝতে পারলাম, তাদের কোয়ালিটি কিন্তু টপ নচ কোয়ালিটির ভিতরে হবে। তার জন্য কি করতে হবে, যেই pant আপনার ভালো লাগবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন। তাদের কিন্তু এই প্যান্টটার ভিতরে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখাবো, দেন হচ্ছে প্রাইসটা আপনাদের সাথে রিভিল করব। এখন দেখাবো হচ্ছে আরেকটি কালার, যেটা হচ্ছে মাস্টার কালার।
না,
এই কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালার। এই কালারটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো শার্ট টি শার্টের সাথে পরতে পারবেন, খুব সুন্দর লাগবে। এবং দেখেন সব জায়গায় কিন্তু GCONS FASHION এর ব্র্যান্ডিং থাকবে, রিপিট বাটন সব জায়গায় থাকবে। তো এই সুইংগুলো করতে কি ভাইয়া ভালো খরচ হয় নাকি, আমাদের যদি একটু শেয়ার করতেন আর কি।
প্রতিটা জি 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 এটা নর্মালি একটা মেশিন দেখায় একটা কার্গো প্যান্ট তৈরি করতে ষাট থেকে পঁয়ষট্টি লাগে আমাদের।
ষাট থেকে পঁয়ষট্টি,
হ্যাঁ জি জি, এইটা মেকিং করতে একশো বিশটা মেশিন লাগেছে আমাদের।
একশো বিশটা মেশিন লেগেছে।
বিশটা, একশো বিশটা।
ও মাই গড গাইস।
কারণ হয়েছে একটু লুকিংটা আসেন, একটু কাছে আসুন, এটা দেখেন আমাদের প্রতিটা স্টিচই আপনার ডাবল স্টিচ সেলাই করা হয়েছে, আর কাপড়ও সব জায়গায় ডাবল স্টিচ, মানে এটা কাপড় ছিঁড়ে যাবে কিন্তু স্টিচ এখান থেকে কখনো ছিঁড়বে না।
জি আসেন সামনে, সুইংটা দেখেন। জি সব জায়গায়, সব জায়গায় কিন্তু দেখেন। ভাই এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে কি, যেহেতু এটা হচ্ছে টুইল ফ্যাব্রিকের ভিতরে, রাইট?
জি জি জি
সো এগুলা কি ভাইয়া মানে কাপড়টা কি ছেড়ে দেয় বা বড় হয়ে যায় এরকম কিছু হবে কিনা, সত্যি করে বলবেন?
না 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 না, অবশ্যই না, অবশ্যই অবশ্যই না। এটা এক বছরের ভিতরে কালার গ্যারান্টি, কালারে যদি কোনো ধরনের ফ্যাড আসে তাহলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দেবো আপনার ভিতরে।
মানে সাথে সাথে নতুন একটা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ নতুন দিয়ে দেবো হান্ড্রেড পার্সেন্ট।
এবং ভিতরে দেখেন ইনার সাইডে তাদের ফিনিশিংটা দেখেন, ইনার সাইডে ফিনিশিংটা দেখলেও বুঝতে পারবেন।
ইনার সাইডের
আপনারা যেহেতু আপনাদের কষ্টের টাকা দিয়ে একটা pant কিনবেন, অবশ্যই কিন্তু আপনাদের দেখে শুনে কিনতে হবে প্যান্টটা কি আপনি লং টাইম পরতে পারবেন কিনা। বাট এতটুকু আমরা নিশ্চিত দিতে পারি, ভাই আমাদেরকে বলেছে এটা কিন্তু লং টাইম পরা যাবে। আর আপনি কতদিন বললেন ভাইয়া রিপ্লেসমেন্টের গ্যারান্টি আছে?
ব্যাক সাইডটা এক বছরের ভিতর কালার যদি ফ্যাট হয়, শুধুমাত্র আমাদের কেয়ার লেভেলটা ফলো করতে হবে।
এক বছরের ভিতরে। যেহেতু উনি কনফিডেন্স সহকারে বলতেছে তার মানে চলবে।
এখানে কি কি বিষয় থাকছে এটা
আর ভাই আপনারা কি এই প্যান্টগুলো বাইরের দেশে এক্সপোর্ট করে থাকেন?
না এখনো আমাদের এই প্যান্টগুলো, কার্গো প্যান্টগুলো আমরা দিচ্ছি না, অন্য অন্য pant দিচ্ছি, নর্মাল প্যান্টগুলো। এগুলো আমাদের আপডেট নতুন বাংলাদেশের জন্য আমরা তৈরি করতেছি।
আচ্ছা, তো বাংলাদেশের ওয়েদারে সবাই আর কি এই ধরনের প্যান্টগুলো পরতে পারবেন। আচ্ছা আমরা এখন এটা দেখি নাকি, যেটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে।
জি
এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, যেটা হচ্ছে ম্যানলি একটি কালার, যে কোনো মানুষই ওয়্যার করতে পারবেন। আর রেটগুলোও কিন্তু অনেক কম থাকবে। ভাইয়া অনেকেই কিন্তু ওদের আগ্রহে বসে আছে।
হয়েছে আমাদের ওয়েবসাইটে প্রাইসে দুই হাজার টাকা, আপনি আসার কারণে আমাদের পনেরোশো টাকা, আর রেগুলার আপনার ডিসকাউন্ট পনেরোশো টাকা করে আমরা এটা দিচ্ছি।
আচ্ছা পনেরোশো টাকা আফটার ডিসকাউন্ট। ওকে, প্যান্টের কালারটা অনেক সুন্দর আছে, আরো বেশ কিছু কালার আছে আমরা দেখিয়ে দিচ্ছি। ওটা ছিল সুরমা কালার, হ্যাঁ আপনারা অ্যাশ কালারও বলতে পারেন। এটা হচ্ছে লাইট অ্যাশ কালার। যারা লাইট অ্যাশ কালার চাচ্ছেন তারা কিন্তু এই কালারটা দেখতে পারেন। এবং প্যান্টগুলো যখন পরবেন ফিটিংটা কিন্তু অনেক সুন্দর হবে। আর ভাইয়া সাইজটা যদি একটু ভালো করে বলতেন ভালো হতো।
সাইজটা তিরিশ থেকে আটত্রিশ।
তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত।
জি
যারা হচ্ছে বত্রিশ তারা তো চৌত্রিশ যারা পরে তারাও তো পরতে পারবে, রাইট?
হ্যাঁ হ্যাঁ পড়তে পারবে। যারা একটু ফিটিং চাচ্ছে তারা বত্রিশ, যারা চৌত্রিশ পরে তারা বত্রিশ আমার প্যান্ট পরতে পারবে, চল্লিশ যারা আছে আটত্রিশ পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। আপনারা তো রিটেলে দিচ্ছেন কত করে? পনেরোশো টাকা করে।
জি জি জি
আর যারা হোলসেলে কিনবে, যারা ব্যবসার উদ্দেশ্যে নিবে, তাদের জন্য কি ছাড় আছে?
হোলসেলের জন্য যারা আসবে অবশ্যই হোলসেল মার্জিন আমরা ছেড়ে দেবো, সেক্ষেত্রে মিনিমাম আট পিস নিতে হবে, সর্বনিম্ন আট পিস।
সর্বনিম্ন। তাদেরকেও কি আপনি এইভাবে বক্স দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ এই হান্ড্রেড পার্সেন্ট বক্স দেবো, হান্ড্রেড পার্সেন্ট বক্স দিয়ে দেবো।
বক্স আকারে দিবেন? ওকে ঠিক আছে। ইভেন অনেকেই তো আছে ভাইয়া যারা মূলত সরাসরি আপনাদের শোরুমটা ভিজিট করতে পারবে না, চাচ্ছে যে ঘরে বসে কেনার জন্য, সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
জি জি অনলাইনে আমাদের অনলাইনে পে ওয়েবসাইট আছে, পেজ আছে, ওখানে আমাদের ডিটেলস দেওয়া আছে, ওই অনুযায়ী যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, মানে নক দিলে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠিয়ে দিতে পারবেন আর কি।
জি জি, চৌষট্টি জেলা, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ডেলিভারি চার্জটা কত রাখতেছেন আপনারা এখন?
ডেলিভারি বাইরে একশো বিশ আর ঢাকায় আশি টাকা।
মানে ইনসাইড ঢাকায় হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা, এরকম লেগে থাকে।
জি জি জি
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আরো ডিটেলসে জানতে চাইলে অথবা ভিডিও কলে দেখতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু ভাইয়া ভিডিও কলে আপনাদেরকে দেখিয়ে দিবে। তবে এতটুকু শিওর বলতে পারি, প্যান্টের কোয়ালিটি টপ নচ কোয়ালিটির ভিতরে হবে, খুবই আরামদায়ক ফ্যাব্রিক, লং টাইম কিন্তু এগুলো পরা যাবে। সো এটা হচ্ছে দেখেন আরেকটি কালার, খুবই সুন্দর একটি কালার, আমার কাছে এই কালারটা ভালো লেগেছে। আচ্ছা ভাই, আপনি ফিটিং সম্পর্কে কি জানি আমাদেরকে বলতে চেয়েছিলেন?
জি ফিটিং বিষয় হচ্ছে যে আমাদের এখানে ব্যাক সাইডটা দেখেন, নর্মালি এই যে ডিজাইনটা আছে, এই যে ডিজাইনটার কারণে আপনার ব্যাক সাইডে যে ফিটিংটা, এইটা পুরো কাভার করে এই ব্যাক সাইডের ডিজাইনটা।
জি জি,
এইটা আমাদের বেসিক্যালি এইটাই অনেক পরিশ্রম হয় এই ডিজাইনটা, এই এই রামসেপটা।
মানে রাউন্ড শেপের ভিতরে করা হয়েছে। অনেক কস্ট কাটিং এর কিন্তু ব্যাপার স্যাপার থাকে, এখানে যদি একটু ভুল হয় তাহলে কিন্তু কাপড়টা নষ্ট হয়ে যেতে পারে,
হ্যাঁ, এইটা একটা প্যান্টে আপনি নর্মালি যেখানে সত্তর ষাট ইঞ্চি কাপড় লাগে, এখানে আশি ইঞ্চি কাপড় লাগছে আমার এই জিনিস, কারণ প্রতিটা ডাবল ডাবল, হ্যাঁ এই প্রতিটা স্টিচে ডাবল স্টিচের কারণে আমাদের কাপড়টা বেশি লাগছে, ঠিক আছে।
মানে এই জিনিসটার জন্য। মানে এখানে কিন্তু একটা সাপোর্ট টাইপের দেওয়া আছে আর কি,
দেখেন নর্মালি ষাট পঁয়ষট্টি ইঞ্চি লাগে, এটা আশি ইঞ্চি আমার কাপড় লাগছে।
বুঝতে পেরেছি। আর আমরা এগুলা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে।
জি,
জি, তো এটার ভিতরে আরেকটি কালার রয়েছে, যেটা হচ্ছে এই যে olive colour, deep olive colour. যারা চাচ্ছেন যে ডিপ অলিভ কালারগুলো, তারা কিন্তু এটা পড়তে পারেন, খুব সুন্দর। ইভেন সাইজ আছে, সবগুলোর সাইজ আছে। এবং দেখেন লেভেলগুলো সব জায়গায় কিন্তু ভাইয়াদের জিকনসের ব্র্যান্ডিং করা থাকবে, এ পাশে থাকবে, এ পাশে থাকবে, এ পাশে থাকবে, সব জায়গায় থাকবে।
আর এটা বাটনটা আমি বলি আছে, এটা হচ্ছে আপনার ম্যাগনেট ফ্রি বাটন, এটা এসএস, ফুল এসএস, মানে এটা মানে কোনো ধরনের জং পড়ার সম্ভাবনা নাই।
জি, তার মানে কি জং পড়ার কোনো চান্স নেই,
আপনি ম্যাগনেট ফ্রি ওয়াশ না, আপনার লাইফ টাইম এটা যতদিন ফ্যান থাকবে আপনার বাটন থাকবে।
মানে ওয়াশ করলে জং পড়বে না। ও আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া।
ব্যাক সাইডে হিডেন বাটন,
ও এই জিনিসটা ভালো লাগছে, এই যে দেখেন বন পকেট, যেটা হচ্ছে হিডেন থাকবে, হ্যাঁ স্ন্যাপ বাটনের ভিতরে আর কি,
বন পকেট, এটা কিন্তু বন পকেট। বন পকেটে বেসিক্যালি বন পকেটের কস্টিংটা বেশি হয়, কারণ বন পকেট একটা তৈরি করতে অনেক লোক লাগে। এটা এটা চারটা মেশিন লাগে।
এগুলোর জন্য।
নর্মালি একটা pant বা পকেট বানাইতে যে খরচ হয় এই বন পকেটের জন্য, আর লুকিংটা ভালো হয় এই ডিজাইনটার কারণে আমাদের এই বন পকেটটা দিতে হয়েছে।
আচ্ছা ওকে, আচ্ছা আপনি তো বলতেছিলেন যে আপনাদের আপকামিং কিছু আমাদের প্যান্টও দেখাবেন, মানে সেটা কি যদি একটু শেয়ার করতেন।
জি জি, আপকামিং জি
আরেকটি কালার, এটা ডিজাইনটা চেঞ্জ আছে, একটু যদি ফলো করি তাহলে বুঝতে পারবো।
জি একটু দেখেন এটা
পকেট থাকবে সেম, এই পাশেও কিন্তু থাকবে পকেট স্টাইলটা, আর সব জায়গায় কিন্তু জিকনসের ব্র্যান্ডিং করা থাকবে। ইনার সাইডে দেখেন, আপার সাইডে দেখেন, তারপরে বাটনগুলো দেখেন, রিপিট বাটনগুলো, তারপর জিপারটা খুললেও কিন্তু দেখেন।
যে ইনসাইড। আর জিপারটার বিষয় বলি ভাইয়া, এটা হচ্ছে ওয়াই কে কে এক্সপোর্ট জিপার, ঠিক আছে।
জি
এটা সাইডে ব্র্যান্ডিং আছে দেখেন পকেট।
জি, সো এগুলো কিন্তু অনেক ডিজাইন থাকবে বেশ কিছু, এগুলো নতুন আসতেছে আর কি আমাদের। তো যারা কিনতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমরা রেটটা বলে দিব।
আসলে এই টাইপের ব্যাগগুলো কিন্তু দেখতে পাওয়া যায় না।
কাপড়টা হয়েছে এটা চায়না কাপড়। জি, এটা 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 অ্যাভেলেবেল না, আমি চায়না অ্যাভেলেবেল নাই।
হ্যাঁ, আমি যখন এই ব্যাগটা দেখেছি আমার মনে হয়েছে কি বাংলাদেশে যে পাট আছে না, পাটের মতো, বাট ওটা তো ওই টাইপের ফ্যাব্রিক না।
জি জি না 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 এটা পাটের মতন, একটু কাছে আসো দেখো।
জি, একটু সামনে আসেন।
এটা এটা মূলত হয়েছে আপনি দেখেন বুননগুলা কত সুন্দর বুনন।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দরভাবে বুনন করা।
এটা আমি পাঁচ বছর ওয়ারেন্টি দেবো। এটার ভিতরে যদি কোনো কালার বা কোনো ধরনের ই হয়, ছিঁড়ে যায়, এটা সুইং এর যদি কোথাও সমস্যা হয়, পাঁচ বছর ওয়ারেন্টি দেবো এই ব্যাগের ক্ষেত্রে।
জি, এখন কথা হচ্ছে কি ভাইয়া, মানে এটা যেহেতু একটু মাস্টার টাইপের কালার, তো যারা বাহিরে নিয়ে যাবে আর বাংলাদেশের যে ওয়েদার, ময়লা হওয়ার চান্সটা বেশি থাকে, তো এটা কি ওয়াশ করা যাবে?
জি জি হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল ওয়াশ করতে পারবেন আপনি।
মানে এটা শ্যাম্পু ওয়াশ অথবা সাবান দিয়ে ওয়াশ করা যাবে।
জি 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 অবশ্যই এখানে ব্র্যান্ডিং করা থাকবে।
এটা উপর থেকে খুলতে হবে, এই যে দেখেন খুব সুন্দর সেফটি আছে।
জি, আর এটা এখানে আপনার ব্র্যান্ডিং করা আছে, লোগো আছে, জিকনসের।
জি, আপনাদের ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা থাকবে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, তারপরে হচ্ছে এই পাশে
আর এখানে ইনসাইডে হুম আর চেম্বার, ইনসাইড চেম্বার আছে আপনার, অনেক অনেক।
একটা চেম্বার থাকবে। হ্যাঁ, এই পাশে আপনাদের ডকুমেন্টগুলো রাখতে পারলেন। ইনসাইড চেম্বারে কিন্তু অনেক স্পেস, এখানে অনেক কিছু রাখতে পারবেন। এখানে একটা চাইলে ল্যাপটপ ক্যারি করা যাবে। তারপরে যদি এই পাশে ছাতা রাখতে চান, ছাতা অথবা যে কোনো মূল্যবান জিনিসপত্র রাখতে পারবেন।
জি, এটা ল্যাপটপের জন্য খুব সুরক্ষিতের জন্য খুবই ভালো ব্যাক সাইড।
আর এখানে তো অনেক বড় স্পেস, এখানে অনেক কিছু রাখা যাবে। সো ব্যাক সাইডের আউটলুকটা কিন্তু এই ব্যাগের দেখতে এরকম হবে, খুবই সুন্দর লাগতেছে।
আচ্ছা,
আপনারা যখন টি শার্ট অথবা শার্টের সাথে পরবেন তখন আরো বেশি স্মার্ট লাগবে। আর এই দুই পাশে কিন্তু দেখেন সেফটির জন্য কিন্তু একটা দুই পাশে দুইটা গার্ড দেওয়া আছে, এটা ফাইবার দেওয়া আছে আর কি।
ফাইবার আছে,
হয়তোবা আপনাদেরকে ক্যামেরাতে বুঝতে পারবো না, যখন আপনারা হ্যান্ড ফিল করবেন তখন কিন্তু বুঝতে পারবেন আর কি।
হার্ড ফাইবার।
এটার সাথে যখন ল্যাপটপ নেবেন, যখন ব্যাগটা একটু ফুলবে তখন বেশি ভালো লাগবে। এবং এই পাশেও কিন্তু একটা দেখেন মানে চেম্বার আছে, এই পাশে আপনাদের কয়েন অথবা পানির পট, বিভিন্ন রকম পটগুলো রাখতে পারবেন আর কি এই পাশে।
এটা পানির পট রাখা যাবে, পানির পট, পানির পটের এই সাইডে। জি জি আরেকটা বিষয় আমি বলি, এই এইটা পানির পটে বেসিক্যালি ধরেন এই সাইডে যখন পকেট দেওয়া হয় তখন এই লুকিংটা না একটু চেঞ্জ হয়ে যায়, এই জন্য আমরা নতুন আপডেট নিয়ে আসছি।
জি, হুম,
এখানে পানির পট বা এই ধরনের যে আইটেমগুলো এখানে রাখা যাবে। এখানে বাটন আছে, চাইলে বাটন দেখে আপনি এটা ই করতে পারবেন। যখন পানির পট রাখবেন তখন অবশ্যই এটা ওপেন করে এখানে পানির পট রাখা যাবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে ভাইয়া এই ব্যাগটার প্রাইস কত?
আসলে বিষয় হচ্ছে এটা চায়না থেকে ইম্পোর্ট করা, আমরা নিজস্বভাবে ইম্পোর্ট করছি, ওই রকমের অ্যাভেলেবেল আমরা হোলসেলে দিতে পারবো না এখন, কারণ এই কাপড়টা বাংলাদেশে অ্যাভেলেবেল না, আমরা ইম্পোর্ট করে আনতে হয়। সেখান থেকে আমাদের প্রাইসটা যদিও অনেক বেশি হয়ে যায় কস্টিং প্রাইস, তারপরও ভাইয়া আসছে দেখে আমরা তিন হাজার টাকা এটা প্রাইস দিতে পারবো।
তিন হাজার টাকা রাখা যাবে।
জি জি Fixed price.
এটা কি ফিক্সড প্রাইস? তো ভাইয়া আপনাদের এখানে আসা লোকেশনটা যদি আমাদের সাথে শেয়ার করতেন তাহলে ভালো হতো।
জি, লোকেশনটা খুবই ইজি, আপনি নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ, এটা হচ্ছে সাইনবোর্ডের পরের স্টেশনই সানারপাড়, সানারপাড় বাস স্ট্যান্ডের দশতলা বিল্ডিং, পাশে যে দশতলা বিল্ডিংটা এটাই আমাদের শোরুম, লিফটের সিক্সে।
আচ্ছা, ওকে। তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। শুধু এই প্রোডাক্টটি ব্যতীত, মানে যেটা হচ্ছে ব্যাগ, ব্যাগ ছাড়া কিন্তু আপনারা এই ধরনের কার্গো প্যান্টগুলো কিন্তু হোলসেলে কিনতে পারবেন। আর সকল ধরনের প্রোডাক্টগুলোই আপনারা চাইলে রিটেলে কিনতে পারবেন। তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।